এইবার ভিডিওটা কাকে নিয়ে করছি? এইবার ভিডিওটা করছি আমাদের তো পিঙ্কির মেয়ের বর। আচ্ছা হ্যাঁ, পিঙ্কির মেয়ের বর যে কিনা প্রচণ্ডভাবে একটা মা ভক্ত ছেলে, এবং সেটা দেখার পর সত্যি নিজে মা হিসেবে আমার খুব ভালো লাগলো। ছেলেটা সব কিছুতেই মাকে প্রায়োরিটি দেয়, মা কি করছে মা, কারণ আমার কেন জানি কোথাও জানি মনে হয় হয়তো তার মা জীবনে স্ট্রাগল করেছে, আমার ধারণা, আমি জানি না, আমি অত ছানবিন করিনি। কিন্তু কথা হচ্ছে তুমি যে তোমার মাকে এত ভালোবাসো, তুমি যেই মেয়েটাকেও ভালোবাসছো বা ভালোবাসার অভিনয় করছো, সে কি তোমাদের মা ছেলের মিলটা মেনে নিতে পারবে? অসম্ভব। ঠিক এইরকম একটা ব্যাপার এর আগে হয়েছিল। তার প্রথম স্বামী তার মাকে ভালোবাসতো, মার কথা শুনতো, মার প্রায়োরিটি দিত, তার জন্যই কিন্তু অশান্তির একটা মূল কারণ ছিল এবং একটা পয়েন্ট রেখেছিল মানে মেয়ের মা বাবা, ছেলে যেন ওই বাড়ির থেকে বেরিয়ে এসে আলাদা কোনো জায়গায় সংসার করে। এইগুলি জানা জানার পরও তুমি কি করে এই মেয়েটার দিকে এগোচ্ছ? তুমি বলবে না এই মেয়েটা তখনও তো করেছে, আমার সময় তো করবে না। শোনো, এই মেয়েটা নিজের ভালো থাকা, নিজের ভালো খাওয়া, নিজেকে অপরূপ সুন্দরী, নিজেকে খুব বড় সেলিব্রিটি, নিজে একটা হামসে বাড়া বাড়া কোন হ্যাঁ, এরকম একটা ভাব ছাড়া আর কোনোদিন কিছু জানে না, কিছু শেখেনি, কিছু শেখানো হয়নি। কারণ ওর মার একটা দুর্বলতা ছিল, যেহেতু একজন সন্তানকে রেখে এসেছে, আর কোনো সন্তান হবে না, তাই অন মানে কি বলে এটাকে, অন্ধের লাঠির মতো এই মেয়ে যখন যা চেয়েছে তাই দিয়েছে। আর মেয়েও মার এই দুর্বলতাটা টের পেয়ে যতটুকুন ব্ল্যাকমেলিং মাকে, সৎ বাবাকে করা যায় ততটুকুন করেছে, আর সেটাই কিন্তু এখনও ক্যারি আউট করছে এবং সেই অশান্তিটা সে এখনও করতে কিন্তু রেডি আছে, করবেও করবেও। তুমি তোমার মাকে কি সুন্দর একটা নেল এক্সটেনশন করিয়েছো, কোনো কোনো পার্লারে গিয়ে বোধ হয়। আচ্ছা, তারপর তুমি তোমার মাকে মেকআপ আর্টিস্ট দিয়ে দারুণ সুন্দর তোমার মাকে লাগছিল, ওই ব্ল্যাক শাড়ি পরে, হাত ভর্তি ব্ল্যাক চুড়ি দিয়ে পরে, মানে দারুণ। তুমি মানে যা যা একটা মায়ের শখ হতে পারে, অ্যাকচুয়ালি মায়ের শখ না, মহিলাদের শখ। প্রত্যেক মহিলাই একটু সাজতে গুজতে, যদিও কিছু মহিলা হয়তো আছে যাদের কাছে সাজগোজটা প্রায়োরিটি না। সাজগোজ মানেই যে ওই আই লাইনার, I mascara বা খুব একদম ব্লাশ টাস তা না, মিনিমাম একটা ইসে নিয়ে থাকা, প্রেজেন্টেবলে থাকা। তো সেটা তোমার মা যথেষ্ট সুন্দরী, তোমার মা খুব ভালো নাচতে পারে। সবচেয়ে বড় কথা, তোমার মাকে দেখলে মনেই হয় না যে তোমার মার এত বড় একটা ছেলে আছে।
তো সেইখানে এত সুন্দর মা ছেলের মিলটা কি ওই মেয়েটা মেনে নিতে পারবে? কোনো দিন না, কোনো দিন না। তোমার মা জীবনটা ছারখার করে দেবে এই ছেলেটা। তোমার মাকে কোনো দিন কোনো অবস্থাতেই মিশতেও দেবে না, মিলতেও দেবে না, কিচ্ছু করতে দেবে না। মানে জীবনটাকে তছনছ করে দেওয়া ছাড়া আর কিছুই করবে না। তাই একটা কথাই বলবো, বুঝে পা ফেলো। হ্যাঁ, ঘুরছো বেড়াচ্ছ, ভিডিও করছো ঠিক আছে, কিন্তু এমন যেন কোনো কাজ না হয় যে তোমার মা কেঁদেও ভরসা পায় না। কারণ প্রথম হাজব্যান্ডও কিন্তু তার মাকে খুব ভালোবাসতো, তার বাবাকে ভালোবাসতো। সে তার জীবনে সব কিছু তার মা বাবাকে প্রায়োরিটি দিত, যেখানে ঘুরতে যেত সেখানে প্রায়োরিটি দিত। সেটাই কিন্তু ওর রাগের মূল কারণ ছিল যে কেন সব জায়গায় মাকে নিয়ে যায়, কোথাও গেলে মা কেন ফোন করে, মা কেন রেস্টুরেন্টে খেতে যায়, মানে সব প্রশ্নই ছিল কেন মা, আমি থাকতে তোমার জীবনে মা কেন, আমি আলাদা করে সংসারটা আলাদা করে দিয়েছিল, আলাদা করেছি, মা তাহলে কেন আবার তরকারি দিল? মার কষ্ট হচ্ছিল, ছেলে কি নাকি খাবে, এই মেয়ে কি নাকি রান্না করবে, তাই তরকারি দিয়েছিল, তাতেও অশান্তি। কেন কেন কেন, আমি তো ভালোই ছিলাম, আমি তো ভালোই রান্না করে দিচ্ছিলাম, তাহলে মা কেন তরকারি দিল? তাই এই রকম ছোটোখাটো ব্যাপারগুলি নিয়েই কিন্তু বাড়তে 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 অনেক বড় ব্যাপার হয়ে গেছিলো। তাই আমরা চাই না আর কোনো ছেলের মা কাঁদুক, আর কোনো ছেলের জীবন নষ্ট হয়ে যাক। কারণ এই মেয়ে শুধু জানে নিজের ভালো খাওয়া, নিজের ভালো থাকা, আর সেন্টার অফ অ্যাট্রাকশন, মানে চারিদিকে সমস্ত লোক শুধু ও ওকে বাবা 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 আহা ক্যা ক্যা। সবচেয়ে বড় কথা, এই মেয়ের থেকে তোমার মা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই মেয়ের হাইট একটু লম্বা, আর ওই চিকনি চামেলি ওইরকম ড্যান্সগুলি করে, ওই ড্যান্সগুলি করে নাচছে টাচে দেখে ওর একটা ওরকম ব্যাপার আছে, ঠিক আছে? তো মানে অতিরিক্ত মেকআপে, মেকআপ ছাড়া এই মেয়ে দেখতে কেমন আমরা কিন্তু দেখে ফেলেছি, বাবা জীবনের ভিডিওতে দেখেছি। আসামে গেছিলো, তাকানো যাচ্ছিল না। তোমার সেখানে তোমার মা যখন রান্না করছিল, তুমি যখন গোলাপগুলি নিয়ে দিয়েছিলে, তোমার মার গলায় একটা শুধু তুলসীর মালা আর সামান্য একটু নাইটি পরা, দেখতে কি ভালো লাগছিল। আর এটা খুব সুন্দর কথা, একটা মায়ের চোখ ছলছল করছিল, তোর বাবা আমাকে কখনো গোলাপ দেয়নি, সত্যি তুই আমাকে গোলাপ দিলি? তারপর কানেরটা দেখে আরও বেশি থতমত খেয়ে গেছিলো, আমার সাথে প্র্যাঙ্ক করছিস না তো, এরকম একটা ব্যাপার হয়েছিল। তাই এই যে মা আর ছেলের ভালোবাসা, সেখানে জেনে শুনে যদি তোমরা কোনো ভুল পথে এগো, তো কথাটা একটু মুখটা খুলতেই লাগে, একটু বলতেও লাগে, এই ভুলটা করো না। এই মা ছেলের এই ভালোবাসার মাঝে এই জিনিসটা করার চেষ্টা করো না যে কোনো একটা ফাঁক পেয়ে যায়, হ্যাঁ, যে এই মা এই রান্না করছে, এই মা এই খাওয়াচ্ছে, রান্না খা ভালো না, খাওয়া ভালো না, ওদের বাড়িতে বিশাল বড় বড় মাছ আসে, মাংস আসে, প্রচুর ডিম আসে, অনেক বড় বড় কথা। অথচ যাদের এত খাওয়ার গর্ব, এত জিনিসপত্রের গর্ব, চাউমিনের গর্ব, লোককে খাওয়ানোর গর্ব, মাত্র এক লাখ টাকা জিনিস দেওয়ার জন্য কিন্তু ইএমআই করতে হয়েছিল, ওই এক লাখ টাকা জিনিস দেওয়ার জন্য ধার কর্জ করতে হয়েছিল। এদিকে উপর চালাকি বা উপর ব্যবহার প্রচুর দেখায়, কিন্তু সেখানে এক লাখ টাকার জন্য এত কিছু করা, এত কান্নাকাটি করা, এত কিছু করা। তো তাই বলবো, যা করবে যা করবে বুঝে শুনে, যা বলবে বুঝে শুনে, কারণ এই মেয়ে কতটা তোমার মাকে সুখী করবে বা কতটা তোমাকে, কারণ ও এই মেয়ের মা বাবা মানে পিঙ্কিরও এক ধান্দা একটা, মেয়ে মেয়ের জামাই আসবে, থাকবে, এই বাড়িতেই থাকবে, মানে পিঙ্কি তো এমনি তো কাজের লোকের মতো কাজ করে সারাদিন, ওইখানে মেয়ে মেয়ের জামাই থাকবে, খাবে, ফুর্তি করবে, ফষ্টি নষ্টি করবে, কারণ পিঙ্কি হাজব্যান্ডকেও পিঙ্কি এই বাড়িতে বাপের বাড়িতে নিয়ে চলে এসেছে, সেক্ষেত্রে পিঙ্কি মেয়ের জামাই ওই বাড়িতে থাকবে, খাবে, আর পিঙ্কি কাজকর্ম করে বেলায় বেলায় নৈবেদ্য সাজিয়ে মেয়ে মেয়ের জামাইকে দেবে, আর মেয়ে ওখানে বসে রং তামাশা প্রেম এগুলি করবে। এটা কিন্তু পিঙ্কিরও ধান্দা যে আমি যেমন করে আমার হাজব্যান্ডকে আমার বাড়িতে এনে রেখেছি, আমার মেয়ের বড় আমার বাড়িতে এসে থাকবে, মানে ঘর জামাই। তো তুমি কি ঘর জামাই হতে রাজি হবে? আর ঘর জামাই যদি হতে রাজি না হও তাহলে ভবিষ্যতে নানা রকম ব্লেম নিজের পরিবারকে, নানা রকমভাবে নিজের মাকে ছোট করার জন্য কিন্তু তৈরি থাকো। কখন কোথায় কিভাবে তোমার মাকে ছোট করবে সেটা তুমিও জানো না, আমরাও জানি না, কারণ সে অনেক কিছু বলতে পারে, অনেক কিছু। হ্যাঁ, মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরা কথা বলার থেকে, নিজের বাবা মা সম্পর্ক নিয়ে নোংরা কথা বলার থেকে সব কিছু সম্ভব এই মেয়েটার থেকে। তোমার মার প্রতি ভালোবাসা দেখার পর ভীষণ ভালো লেগেছে ভিডিওগুলি, তাই আমি করতে বাধ্য হয়েছি, কারণ এক সময় বাবা জীবনকে নিয়ে আমি প্রচুর নেগেটিভ ভিডিও করেছিলাম এই মা মেয়ের কথাতে। তাই এখন নিজের মনে হয় যে আর কোনো মা যেন কোনো ছেলে হারা না হয়, আর কোনো মা যেন আবার সেই অশান্তি ফেস না করে, আর কোনো ছেলের জীবনটা যেন একদম দুমড়ে মুচড়ে শেষ যেন না হয়ে যায়। কারণ ওর বাবা তোমাকে কতটুকু মেনে নেবে, হুম এখন মেনে নেবে, এখন মেনে নেবে, বিয়ের পরে বলবে মানছি না, মানবে না। মা এখন প্রেম করতে তোমাকে হেল্প করবে, ফোন করতে, সব কিছু করবে, বিয়ের পরে বলবে তুমি খারাপ হয়ে গেছো। তাই বারবার বলছি, বি ওয়ের, এই মেয়ে যে কখন কোথায় কি করবে, কদ্দূর করবে জানি না। তবে তুমি তোমার মার প্রতি ভালোবাসাটা বরখারার রাখলে এখন তোমাকে এই মেয়ে না করবে না, এখন কিছুই বলবে না, বলবে হ্যাঁ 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 মার জন্য করো। যখনই বিয়েটা হবে তখনই কিন্তু ফোর্সটা করবে, ওই তার জন্য ওয়েট করছে। ঠিক এভাবে বাবা জীবনের ক্ষেত্রেও করেছিল। বাবা জীবনেরও বিয়ের আগে বাড়িতে যেত, ওর মার সাথে কথা বলতো, ওর মার সাথে মিশতো, তখনও কিন্তু প্রচুর করেছিল, তখনও যে করেনি তা না। আর বিয়ের পরে তো দেখেছই কি রঙ্গ করেছে, যে নিজের বাবা, নিজের মা, নিজের দিদা, নিজের মাসি কারোর মান সম্মান রাখার চেষ্টা করেনি, কারোকে ভালো বলেনি। সে তোমার মা আর তোমাকে ভালো বলবে এটা ভেবে থাকো, তোমার মতো বোকা আমুল দুধ আর কেউ নেই। এই মেয়ে শুধুমাত্র নিজের জন্মের জন্য, শুধুমাত্র যদি ওর কথা থেকে ওঠে বসে শুধু ওকেই ওই গোলাপ, লাল নীল হলুদ সবুজ গোলাপ দেবে, ওকেই খাওয়াবে, ওকে নিয়ে রেস্টুরেন্টে যাবে, ও যেখানে যাবে সেখানে যাবে, যা করতে সেটা করতে পারো, তবেই তুমি ওর হাজব্যান্ড হতে পারবে, তবেই ও তুমি ওর জীবনে হিরো নাম্বার ওয়ান, না নাম্বার ওয়ান তো হতে পারবে না, নাম্বার টু হয়ে কাটাতে পারবে। আদারওয়াইজ কিন্তু তোমাকেও মানে ছিঁড়ে খেতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই তুমি যদি মনে করো যে তুমি তোমার শান্তশিষ্ট জীবনটার মধ্যে কোনো প্রলয় আনবে, কোনো ঝড় আনবে, আর সেই ঝড়ের বিনিময়ে তুমি প্রচুর ভিউজ কামাবে, প্রচুর রোজগার করবে, দেন it's your wish, সেটা করতেই পারো। কারণ তোমার জীবনে তুমি কতটা দেখাবে, হ্যাঁ কতটা তুমি ইয়ে করবে সেটা আলাদা কথা, তুমি এটা বুঝে নেবে। কিন্তু একটা জিনিস জেনে রেখো, ও কোনো দিন তোমার মাকে তুমি ভালোবাসো বা তোমার মাকে তুমি নানা রকম তোমার মায়ের শখ তুমি পূরণ করো একটা ছেলে হিসাবে, এটা কোনো দিন এই মেয়েটা চাইবে না, কোনো দিন চাইবে না তুমি এই মার শখ পূর্ণ করো বা আর মাকে কিছু ভালো কাপড় চোপড় কিনে দাও, কোনো ড্রেস কিনে দাও, কোনো দিন চাইবে। শুধু এই মেয়ে না, এই ধরনের মেয়েরা এরকমই হয়, এরা শুধু নিজেরটাই বোঝে, নিজের ব্যাপার, নিজের নিজের মার কথাও কখনো ভাবে না, নিজের মার কষ্টের কথা কখনো ভাবে না, নিজের বাবাকে তো, সৎ বাবাকে তো যা মুখে তা বলেই দিয়েছে। তাই বলছি একটু সাবধানে পা ফেলো। তোমাদের মা আর ছেলের এই মিলটা দেখাতে দেখতে আমার খুব ভালো লাগছে। আর এই যে মার মুখে একটা গর্বিত হাসি, আবার বলছে আমি একটা ঘাগরা চলি পরেও একটা মেকআপ ভিডিও করবে, এই যে তুমি বলেছো, মানে তোমার মা বলেছে, দারুণ লাগছে, কারণ ওনার মাঝেও প্রচুর শখ রয়ে গেছে, আর শখ করবে না বা কেন, এত সুন্দর দেখতে ভালো লাগবে, আর কেন করবে না, বড় কথা হচ্ছে করবে না কেন, ছেলে করাচ্ছে মাকে তো মেয়ে করবে, মা করবে না কেন? কিন্তু এই মেয়ের কি পেটে সহ্য হবে? এখন বলবে, এখন মামুনি সোনামণি ডান্টুমণি সব ডাকবে, তারপরে বাড়িতে ঢোকার পরে না আসল রূপটা দেখাবে। তাই সাবধানে, হুম, কারণ আমার মনে হয় তুমি প্রত্যেক দিন তোমার মাকে নিয়ে ভিডিও দাও, আর তোমার মা যে তোমার জীবনে খুব বেশি প্রায়োরিটি এটা আগের থেকে বলে রাখো, তাহলে দেখবে ওই পাগলি আর বেশি দিন থাকতে পারবে না। পৃথিবীতে সবচেয়ে বেশি আমি আমার মাকে ভালোবাসি, এরকম করে বারবার বলবে, তারপরে অন্য যে আসে পরে আসে, কদিন কয়েকটা ভিডিওতে বলে দেখো না, দেখবে পাগলি কি রিয়াকশন দেয়। হুম, না না তো পিঙ্কি, না তো পিঙ্কির হাজব্যান্ড, না তো পিঙ্কির মেয়ে, ওরা কেউ চাইবে না তুমি তোমার মার ছেলে হয়ে থাকো, মাকে ভালোবাসা দাও, মার কথা শোনো, ওরা কোনোদিন চাইবে না। ওরা শুধু জানে ওদের মেয়ের সুখ, ওদের মেয়ের ভালোবাসা। ওদের মেয়ের সুখ হচ্ছে একা থাকবো, একা খাবো, একা পড়বো, সাথে আর কাউকে এক ফোঁটাও ইসে করবো না, ঠিক আছে? তো এই ভিডিওটা না করলে নিজেরই বিবেকে লাগছিল যে আরেকটা ছেলের জীবন নষ্ট হয়ে যাবে, আরেকটা ছেলে আবার কান্নাকাটি করবে। হ্যাঁ, তোমরা কন্ট্রোভার্সি করলে, তোমরা বিয়ে করলে, ঝগড়া করলে, আলটিমেটলি প্রফিট কিন্তু আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। হুম, কিন্তু তারপরেও চাই না একটা মা তার ছেলের জন্য চোখের জল ফেলুক, তারপরেও চাই না একটা ছেলে ভালোবেসে অসহায় হয়ে যাক, সেটা চাই না, কোনো অবস্থাতেই চাই না। তারপরেও বলবো ভালো থাকো, সুস্থ থাকো। আর এই মেয়েটার প্রিভিয়াস কাহিনী, আগের সাথে কাহিনীগুলি, ঝগড়ার মূল কারণগুলি, সেগুলি দেখো, এটাই বললাম। চলো বাই। এরা হচ্ছে কুত্তার লেজ, কোনো দিন এই মেয়ে শুধরাবে না, কারণ একটা বছর দেড়টা বছর পরও মেয়েটা কোনো দিকে নিজেকে ডেভেলপমেন্ট করেনি, কোনো ঘরের কাজ করে না, কোনো কিচ্ছু মেয়েটা করেনি, ঠিক আছে? তাই ও শুধরানোর মতো না। ও আইয়ে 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 ম্যাম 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 ওইগুলি মুখ দেখানো নিজের মার চ্যানেলে। তুমিও তো একটা ছেলের মা, আর ছেলে কোনো মার ছেলে, তোমারও তো মা আছে, সে তার নিজের মার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে। আমি বলবে না ওকে ভালোবেসে না, কাউকে ভালোবেসে নিজের মার ক্ষতি করা যায় না। মার নাইটি মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলেছে, তো ও সব করতে পারে। দেখতে সুন্দর ফুলের মতো একটা দিদা, তার চরিত্র একটা বয়স্ক মহিলা যে কিনা চার চারটা মেয়ে বিয়েছে, যার কিনা চারটা মেয়ের বররাও ভিডিও দেখে, তার চরিত্র খারাপ বলে পুরো পাবলিককে সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ রং চড়িয়ে বলে দিয়েছিলে। সেখানে সে তোমার মার চরিত্র নিয়ে তোমার মাকে কতটা ছোট করবে বিয়ের পর, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবনা, বুঝলে আমল দুধ। চলো বাই।